আজকের দিনটা সত্যিই খুব সুন্দর দিন। আজকের দিনটা পুণ্যের দিন। আজকের দিনে যারা যারা মহাকুম্ভে গেছে তারা প্রত্যেকেই গঙ্গা স্নান করেছেন এবং যারা যারা বাড়িতে আছেন তারা সামনের কোনো গঙ্গার ঘাটে গিয়ে তারা হয়তো স্নানও করেছেন। আজকের পুণ্যের দিন, আজকের আজকের তিথিটা পুণ্যের তিথি। আজকের দিনটা হচ্ছে মকর সংক্রান্তির দিন। এই মকর সংক্রান্তির দিন আসে যেন বাচ্চাবেলাকার এক লোভনীয় দিন। এই মকর সংক্রান্তির দিনটাতে যেন মনে পড়ে যায় সেই ছোটোবেলার কথা, মকর কখন খাবো, পুজো কখন হবে। তাই প্রতিটা ঘরে ঘরেই আজকের প্রায় দেখতে গেলে লক্ষ্মী পূজা হচ্ছে। এই মকর সংক্রান্তিতে মনে পড়ে যায় বাচ্চাবেলাকার সেই বাটি হাতে ধরে, মা আমাকে মকর কখন দেবে। মকর একটা ঠিক যেন মধুর জিনিস, একটা মিষ্টতার জিনিস, একটা অত্যাধুনিক জিনিস। এটা গ্রামগঞ্জে বলুন বা অনেক শহর এলাকাও বলুন, এই মকর সংক্রান্তি কিন্তু পালন করা হয়। এই মকরটা যেমন মিষ্টি, তেমনি আমরাও একটি কোম্পানিতে কাজ করে চলেছি বা আমি নিজেও কাজ করে চলেছি, মোরাল গ্রুপ অফ কোম্পানি। এই মোরাল গ্রুপ অফ কোম্পানি ঠিক মকরের মতন মিষ্টতা ভাব নিয়ে প্রতিটা মেম্বার কাজ করে চলেছে। যেসব মেম্বাররা এখনও পর্যন্ত জয়েনিং হতে চাইছেন, মেম্বার হতে চাইছেন, তারা কিন্তু দেরি কিন্তু কেউ করবেন না। যতটা তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু এই মকরের মতন মিষ্টতাপূর্ণ এই মোরাল গ্রুপ অফ কোম্পানিতে জয়েনিংটা কমপ্লিট করে নিন। তার কারণ এই মোরাল গ্রুপ অফ কোম্পানিতে আপনাদের জন্য যে কত ফেসালিটি আছে আমি কিন্তু বলে কিন্তু আমি শেষ করতে পারবো না। মেডিকেল ডিপার্টমেন্টেও আপনাদের জন্য খুব তাড়াতাড়ি একটি জিনিস আসতে চলেছে, যেটা আপনাদের স্বাস্থ্যসাথী যদি কার্ডও যদি থাকে তাকেও কিন্তু ছাপিয়ে চলে গেছে।
আমাদের মেডিকেল ডিপার্টমেন্টের আমাদের হসপিটাল মেদিনীপুরে, বহরমপুরে হচ্ছে, তারপরে বাগনানে হবে, তারপর হাওড়ায় হবে, কলকাতায় হবে, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের এই হসপিটাল হবে। বারোশো সিটের হসপিটাল, যেখানেই হোক না কেন বারোশো সিটের কিন্তু হসপিটাল আমাদের হবে। তাই সেই হসপিটালের যে জমি অলরেডি দেখা চলছে, মার্চের মধ্যে মেদিনীপুর এবং বহরমপুর মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট আর মেদিনীপুর ডিস্ট্রিক্টের ভূমি পূজা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওয়ান ইয়ার্সের মধ্যে হসপিটাল যথারীতি কমপ্লিট হয়ে যাবে আশা রাখি। তাই হসপিটালে আপনারা যারা যারা ওয়েস্টবেঙ্গলে আছেন তারা কিন্তু ফিফটি পারসেন্ট কিন্তু ছাড় পাবেন। জানি না কতদিন পর্যন্ত এই ছাড়টা ঘোষণা হবে, যে কতদিন পর্যন্ত মেম্বারশিপ হলে কতদিন পর্যন্ত, সেটা কিন্তু বলতে পারবো না। এখনও পর্যন্ত এই ছাড়টা আছে। যারা যারা এখন মেম্বারশিপ নিচ্ছেন তারা কিন্তু মেডিকেলে কিন্তু ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন। আপনাদের যাই বিল হোক না কেন আপনারা দেখে নিতে পারবেন আপনাদের এখানে একটা স্টোন অপারেশন করতে গেলে কত টাকা লাগছে, বাইরে করতে গেলে আপনাদের কত টাকা লাগতে পারে এবং তার থেকে ফিফটি পার্সেন্ট ছাড় আপনারা পাচ্ছেন কি না সেটাও কিন্তু আপনারা কিন্তু দেখে নেবেন। এবং যারা যারা হসপিটালে যারা যারা ভর্তি হচ্ছেন তাদের অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া নিয়ে আসা টোটাল দায়িত্ব থাকবে এই মোরালের হসপিটালে। এবং সাত দিন পরে যে চেক আপের যে প্রয়োজন হয় সেই প্রয়োজনে ডক্টর গিয়ে আপনার বাড়িতেই গিয়ে চেক আপ করে আসবে। এত রকম ফেসালিটি, প্লাস যেটা সাধারণভাবে হসপিটালে গেলে চা বিস্কিট জলের যে প্রয়োজন হয় সেটাও কিন্তু আপনাদের বিনামূল্যেই কিন্তু প্রদান করা হবে। তাহলে বুঝতে পারছেন আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের থেকেও কতটা বেনিফিট এখানে মেডিকেল ডিপার্টমেন্টে পাচ্ছেন। যাই হোক, এটা একটা অন্য বিষয়ে আমি চলে গেলাম। আমি প্রথমেই বলেছি যে এই মোরাল গ্রুপ অফ কোম্পানি পুরো মকরের মতন প্রতি বছর নিত্য নতুনভাবে নতুন সাজে আসে, কিন্তু আধুনিক জিনিসটাকে কিন্তু সে কিন্তু ভোলে না মকরের মতন। মকর কখন হবে, সেই যে বাটি হাতে নিয়ে মা আমাকে একটু মকর দাও, সেই মকর খেলে যেমন অমৃতর মতন লাগে, তেমনি এই মাসের একটি অফারও চলছে এই অমৃতর মতো। সেই অফারটি আপনারা শুনবেন? যদি শোনেন তো আপনি কিন্তু মুগ্ধ হয়ে যাবেন যে কি করে দিচ্ছে, কি করে সম্ভব।
সত্যি আপনারা যদি শোনেন তা এটা নিয়ে একটা আলোচ্য বিষয় হয়ে কিন্তু দাঁড়াবে। তাই আপনারা অফারটা যদি শুনতে যদি চান তাহলে চট করে কমেন্ট বক্সে লিখে দিন যে আমরা শুনতে চাই এই অফারটি। তাই যেহেতু এটা অনলাইন একটি ভিডিও চলছে, তাই আপনাদের অফারটি আমি শেয়ার অলরেডি আমি করেই দিই। আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন অফারটি আপনাদের কেমন লাগলো। আপনারা যদি ধরলাম সাপোজ রিটায়ারমেন্ট হন বা কোনো একটা জায়গা থেকে আপনারা একটা ভারী অ্যামাউন্ট পেয়েছেন টেন ল্যাক্সের মতন, মানে দশ লক্ষ টাকার মতন পেয়েছেন, সেই দশ লক্ষ টাকা আপনারা যদি পোস্ট অফিসে যদি রাখেন, প্রতি মাসে আপনারা ছ হাজার টাকা করে আপনার এমআইএস সিস্টেমে ইয়ারলি এই সরি মান্থলি কিন্তু পাবেন। ইয়ারলি হিসাবে আপনাদের কিন্তু ওটা অ্যাটাচমেন্ট করে দেবে। ব্যাংকের ক্ষেত্রেও ঠিক সেই রকমই অ্যামাউন্টটা আশেপাশে হবে, কিন্তু মোরাল গ্রুপ অফ কোম্পানি আপনাদের জন্য নিয়ে এসেছে এক দুর্দান্ত অফার। ঠিক মকরের মতন বলে যাচ্ছে এই মকর সংক্রান্তির দিনে। সেই অফারটি কি না, মাত্র টেন ল্যাক্স আপনারা কিন্তু জমা করবেন কোথায় না আপনারা মোরালের যে কোনো অফিসে, তার থেকেও আপনারা সেভেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট আপনারা পাবেন কি না সেটা কিন্তু নির্ভর করবে আপনাকে যে গ্রাহক ওখানে নিয়ে গেছে, এই সরি গ্রাহক বলছি, যে এজেন্ট আপনাকে ওখানে নিয়ে গেছে। তাই যদি মনে হয় এই অফারটি আপনি নেবেন তাহলে ডেসক্রিপশান বক্সে আমার দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন, কোনো অসুবিধে হবে না। যদি আপনারা দশ লাখ টাকা যদি জমা দেন তাহলে seven percent discount seventy thousand আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা ব্যাক পেয়ে যাবেন। জমা পড়বেন নাইন লাখ থার্টি থাউজেন্ড আপনার কিন্তু জমা পড়ছে। তাই আমি একটি উদাহরণ প্রথমেই দিয়ে গেলাম এমআইএসির মতন, তাই ঠিক একই রকম ন লাখ তিরিশ হাজার টাকা দিয়ে রিয়েল এস্টেটের একটি প্লট আপনার নিজের নামে আপনি রেজিস্ট্রেশন এবং মিউটেশন টোটালটাই আপনি কমপ্লিট করে নেবেন এবং প্লটটি আপনি ব্যবহারও করতে পারবেন বা ব্যবহারও করবেন, ওটা আপনার নিজের সম্পত্তি, সারাটা জীবন ব্যবহার করবেন, সারাটা আপনার জেনারেশান ওই জমিনটা আপনারই থাকবে, কেউ নেবে না ওই জমিন। কিন্তু অফারটা কি, আপনারা যেহেতু ন লাখ তিরিশ হাজার টাকা দিয়ে আপনার প্লটটা নিয়েছেন, প্রতি মাসে আপনারা ন হাজার তিনশো টাকা করে আপনারা ব্যাক পাবেন। কত দিন?
ন হাজার তিনশো টাকা করে আপনারা ব্যাক পাবেন। তার ওয়ান পার্সেন্ট, ন লাখ তিরিশ হাজারের ওয়ান পার্সেন্ট করে আপনারা ব্যাক পাবেন। কত মাস পাবেন হিসেব করে দেখেছেন? একশো মাস আপনারা রিটার্ন পাবেন। নাইন ল্যাক্স থার্টি থাউজেন্ডের বিনিময়ে আপনারা ওয়ান পার্সেন্ট করে আপনারা ব্যাক পাচ্ছেন একশো মাস। এই ন লাখ তিরিশ হাজার টাকা যদি আপনার পোস্ট অফিসে যদি এমআইএস করেন, তো আপনার ন হাজার তিনশো টাকা করে কি আপনারা ব্যাক পাবেন? এটা একবারই ভেবে দেখুন। এই ন হাজার তিনশো টাকা করে আপনারা এক মাস ব্যাক, এক একশো মাস আপনারা কিন্তু ব্যাক পাচ্ছেন ন লাখ তিরিশ হাজার টাকা করে। তাহলে কি হলো, আপনি একটা ভেবে দেখুন যে পোস্ট অফিসে আপনি যদি টাকাটা রাখেন বা ব্যাংকের আপনি টাকা রাখেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে পাঁচ বছর পরে হোক, আট বছর পরে হোক, দশ বছর পরে হোক, সেই দশ লাখ টাকাই কিন্তু আপনি কিন্তু ব্যাক পাবেন। আপনি ভালো রকম জানেন জমিনের চাহিদা দিনকে দিন কিন্তু বাড়ছে। জমিনের চাহিদা বাড়ে কার উপরে? না জনসংখ্যা বৃদ্ধির ওপরে। জনসংখ্যা বৃদ্ধি যত হবে, জমিনের দামও কিন্তু ততটাই কিন্তু বাড়বে। জমিন এমনই একটা জিনিস, পৃথিবী একবারই কিন্তু ভগবান কিন্তু সৃষ্টি করে গেছিল, কিন্তু জনসংখ্যা কিন্তু পৃথিবীতে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে কিন্তু জন্মগ্রহণ কিন্তু মানুষ করছে। তাই জায়গা বা প্লট বা ল্যান্ড যাই বলেন না কেন, এ কিন্তু আজকের নয় কালকের কিন্তু বাড়বে। আট বছর চার মাস আপনারা কিন্তু ওয়ান পার্সেন্ট করে প্রতি মাসে কিন্তু পেনশন রূপে, এমআইএস রূপে যাই বলুন না কেন, আপনারা কিন্তু পেয়ে গেলেন। আট বছর চার মাস পরেতে ওই প্লটটার দাম কি আপনার দশ লাখ টাকা কি ন লাখ তিরিশ হাজার টাকা কি থাকবে? থাকবে না। ওই প্লটটা যদি মনে করেন ইনভেস্টমেন্টের জন্য করছেন, তখন আপনি প্লটটাকে বিক্রি করে দেবেন। মিনিমাম চার থেকে পাঁচ গুণ দামেতে আপনার কিন্তু বিক্রয় হবে। আট থেকে আট বছর পরের কথা আমি বলছি, চার থেকে পাঁচ গুণ আকারে কিন্তু বিক্রয় হবে। কিন্তু আপনার কিন্তু পোস্ট অফিস বলুন, ব্যাংক বলুন, এদের ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু দশ লাখই রিটার্ন পাচ্ছেন। আর এখানে আপনি কতটা রিটার্ন পাচ্ছেন আপনারা কিন্তু একবার ভেবে দেখুন। যারা ধরুন বিয়াল্লিশ লাখ টাকা দিয়ে টু বিএইচকে ফ্ল্যাট কিনছেন, পনেরো বছর পরে কি দশ বছর পরে ওই ফ্ল্যাটের দাম কি আপনার বিয়াল্লিশ লাখ কি থাকবে? থাকবে না। যতই জায়গাটা ভালোই রিপেয়ার করতে, এই করতে, সেই করতে আরও প্রচুর টাকা আপনার কিন্তু খরচ হয়ে যাবে। একদিন কিন্তু ওই ফ্ল্যাটও কিন্তু ধ্বংস হয়ে যাবে, একদিন কিন্তু ধ্বংস হয়ে যাবে। জেনারেশান যখন আসবে, একটা জেনারেশান, দুটো জেনারেশান, তিনটে জেনারেশান পরেতেও ওই ফ্ল্যাটটা কিন্তু ধ্বংস হয়ে যাবে একদিন না একদিন। কিন্তু জমিনটা যদি আপনি যদি এই টাকায় যদি কেনেন, ন লাখ তিরিশ হাজার টাকা, হাজার স্কোয়ার ফিট একটি প্লট আপনি নিজের নামে বুক করে নিলেন, সেখানে টু বিএইচকেরই একটা রুম করলেন, টু বিএইচকের একটি বাড়ি তৈরি করলেন, সেই বাড়িটা খুব জোর হলে তিরিশ লক্ষ টাকা আপনি ব্যয় করলেন, ধরলাম এই এর দামেতেই, মানে আপনার ফ্ল্যাটের দামেতেই দশ লাখ টাকা দিয়ে আপনি প্লট নিলেন আর তিরিশ লাখ টাকা দিয়ে আপনি বাড়িটা তৈরি করলেন। তাহলে ভেবে দেখুন, আজ থেকে পনেরো বছর কিংবা দশ বছর কিন্তু আট বছর পরেতে আপনার ফ্ল্যাটের মূল্য বৃদ্ধি পাবে না এই জায়গার মূল্য বৃদ্ধি পাবে? একবার ভেবে দেখুন। প্লট বুক করবেন না ফ্ল্যাট বুক করবেন, এটা কিন্তু ভেবে দেখুন। তাই যা কিছুই করবেন না কেন, জেনারেশনের উপর আপনার লুক আউট করেই করবেন, মানে দৃষ্টি রেখেই কিন্তু করবেন। তাই যাই কিছু করেন না কেন, ভবিষ্যতের দিকটা ভেবেচিন্তেই কাজটা করবেন। তাই যেই ক্ষেত্রেই আপনারা টাকাটা দেবেন না কেন, আপনি পোস্ট অফিসে এমআইএস রূপেই করুন, ব্যাংকে এমআইএস রূপেই করুন, আর হচ্ছে আপনার ফ্ল্যাটই করুন, তাহলে সেই ক্ষেত্রেই সব দিকেই কিন্তু বেনিফিট কিন্তু এই মকরের মতন মোরাল গ্রুপ অফ কোম্পানি কিন্তু আপনাদের কিন্তু দিয়ে গেছে। জমিটা আপনাকে ওয়ান মান্থের মধ্যে আপনাকে ফুল পেমেন্ট করে দিতে হবে। ফুল পেমেন্ট করার পর আপনার রেজিস্ট্রেশন ডেট আপনারা পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন কমপ্লিট হবে এবং রেজিস্ট্রেশন খরচা এবং মিউটেশন খরচা আপনার নিজের, এবং এই মিউটেশন এবং রেজিস্ট্রেশন মোরাল গ্রুপ নিজে দাঁড়িয়ে থেকে কমপ্লিট কিন্তু করে দেবে, এই আশ্বাস দিলাম। এবং নিজে আমি নিজেও দাঁড়িয়ে থেকে এটা কমপ্লিট করে দেবো, এই আশ্বাসও কিন্তু আমি দিলাম। জমি হ্যান্ডওভার আপনারা ওয়ান ইয়ার্স বা সিক্স মান্থের মধ্যে কমপ্লিট আপনারা ব্যাক পাবেন এবং তখন আপনারা আপনাদের পছন্দের বাড়ি ওখানে তৈরি করতে পারেন। যদি মনে করেন না ওখানে ইনভেস্টমেন্টের জন্য রেখেছি, তাহলে ওখানে গাছও লাগিয়ে দিতে পারেন। যদি মনে করেন না ওখানে ব্যবসা কিছু করতে চাইছি, আপনারা কিন্তু করতে পারেন। পরবর্তী সময় ওটাকে কমার্শিয়ালও আপনি কিন্তু কমপ্লিটলি করতে পারেন। এই রিয়েল এস্টেটের প্লটটা আপনাকে থার্টি ফুট চওড়া রাস্তার উপরে বা টোয়েন্টি ফুট চওড়া রাস্তার উপরে আপনার মিডল ওয়েতে আপনার তার উপরেই কিন্তু আপনার প্লটটা কিন্তু থাকবে। এবং মূল যে রাস্তাটা যেটা থাকছে এই প্রজেক্টে সিক্সটি ফুট চওড়া কিন্তু রাস্তা থাকছে। তাই বন্ধুরা, এই অফার কিন্তু কেউ কিন্তু মিস করবেন না। মকর সংক্রান্তির দিনে মকরের মতন এক মিষ্টি অফার আপনারা পাবেন কি না আমি জানি না। এই অফারটা কেমন লাগলো আপনারা কিন্তু ডেসক্রিপশান বক্সে যথারীতি কিন্তু লিখে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও অনেক অনেক অফার নিয়ে আগত দিনে আসবো আপনাদের কাছে। আপনার ফ্যামিলিকে সুখে রাখুন, সুস্থ রাখুন, ভবিষ্যতের দিকে তাকিয়ে কর্মের দিকে নজর দিন। ধন্যবাদ।